হ্যালো গুগল, শীতে চেহারার 12টা বেজে গেছে, কিভাবে ঠিক করব?
চেহারার পরিচর্যা করেন, শীতের প্রসাধনী ব্যবহার করুন।
চেহারার পরিচর্যা করতে হলে তো নাক মুখে পানি দিতে হবে, পানি ছাড়া কিভাবে চেহারার পরিচর্যা করব?
হারামজাদা, ভুলেও যদি আর প্রশ্ন করিস গুগল থেকে বের হয়ে পিটাবো।
ভাবছি 2026 সালে আর একটা বিয়ে করব, 90 মডেলের গাড়ি আর চালাইতে ভাল লাগে না।
দারুণ তোমার চিন্তা ভাবনা, করে ফেলো, কে বারণ করছে তোমাকে?
তোমার পারমিশনের অপেক্ষায় আছি, তুমি বললেই নতুন গাড়ি চালাইতে পারি।
পারমিশন আমি দিচ্ছি, এই বয়সে তুমি নতুন গাড়ি চালাইতে পারবা না, তার জন্য তোমাকে ড্রাইভার রাখতে হবে।
ও ভাবি, শীতের ছুটিতে কোথাও বেড়াইতে যাচ্ছেন নাকি?
অরুণ ভাই, বাপের বাড়ি যাচ্ছি, এখানে অনেক শীত তো একদম সহ্য করতে পারছি না।
ভাবি, শীতে কম্বল গরম কিন্তু শ্বশুর বাড়িই হয়, বাপের বাড়ি হয় না।
আপনি টেনশন নিয়েন না, বাপের বাড়িও কম্বল গরম হবে, আপনার বাইরেও সাথে নিয়ে যাচ্ছি।
হ্যালো কুরিয়ার দাদা, তুমি কিন্তু এখন ভুলেও আমার বাড়ির সামনে পার্সেল দিতে এসো না। তুমি ঠিক 1 ঘন্টা পরে আমার বাড়ির সামনে আসো। আরে আমার বর বাড়ির সামনে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো ডান্ডাতে ঠান্ডা করবেই, সাথে তোমাকেও করবে। হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও আমার বাড়ির সামনে এসো না।
এই শুনলাম তুমি নাকি নতুন বছরে নতুন প্রাইভেট কার কিনবা।
বিয়ে তো আর করতে দেবা না, তাই সিদ্ধান্ত নিচ্ছি নতুন বছরে নতুন একটা প্রাইভেট কার কিনবো।
খবরদার এই কাজ করো না, তেল কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যাবা।
25 বছর ধরে বুলডোজার চালাচ্ছি, কই আমি কি ফকির হইছি? হ্যালো গুগল, 2026 সালে ভাবছি নতুন কিছু করব।
খুব ভালো চিন্তা ভাবনা, কিন্তু কয়লা ধুইলে তো ময়লা যায় না।
আশপাশের ভাবিদের এখন আর ভালো লাগে না, তাই ভাবছি নতুন জায়গায় চলে যাব।
নতুন জায়গায় গিয়ে লাভ নাই, ভাবিদের জুতোর বাড়ি যেখানেই যাবি সেখানেই খাবি।
এই, তুমি রোজ রোজ মদ খাও, তোমার লজ্জা করে না?
কেন, মদ খেলে কি হয়?
নরকে যাবে তুমি।
আমি নরকে যাবো, আর তুমি কোথায় যাবে?
আমি স্বর্গে যাব।
ও, তাহলে আমি নরকে ঠিক আছে। ভাই, আরে জলটা তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
বুঝলি হাসি ভাই?
হ্যাঁ।
এই পৃথিবীর মানুষ সব থেকে বেশি টাকা আর পোশাক আশাক কেনাকাটাতেই খরচা করে।
হ্যাঁ করে তো।
কিন্তু তুই একটা জিনিস ভাইবা দেখ, মানুষ কিন্তু বিনা পোশাকেই বেশি এনজয় করে।
আপু, আপনাদের মোটা জায়গাটা একটু দেখাবেন?
মুতার জায়গা দেখাবো।
আরে আরে, কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব মনে করে শুধু মারে।
শালা ভিডিও করালিয়া বাড়িতে প্রচুর ঝামেলা হয়েছে, প্রত্যেকদিন এই খ্যাচ খ্যাচানি শুনতে আর ভালো লাগে না, তাই ভাবছি ভিডিও করা ছেড়ে দিব, ইনস্টাগ্রাম বন্ধ করে দিব।
হ্যাঁ, ইয়ে তো ভালো কথা, বেকার বাড়িতে ঝামেলা করে লাভ আছে, ইনস্টাগ্রাম বন্ধ করে দে।
তো বন্ধ করবো তো মুখই তো খুঁজে পাই না।